আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সলদে অলি আঁকা যায়। অলি মানে তো আপনারা জানেনই, যারা জানে না তাদেরকে একটু বলে দিচ্ছি। অলি মানে মৌমাছি। আগে বেশি কথা না বাড়িয়ে চলেন আঁকাটা আগে দেখি। প্রথমে একটা অ আঁকতে হবে, কিন্তু অয়ের লাঠির উপরে মাত্রাটা দেওয়ার দরকার নেই। তারপরে হচ্ছে নিচের জায়গাটুকুকে বানাতে হবে মৌমাছি বা অলি আরেকটা দেখো, আর ওই যে ওই লাঠিটাকে বানাতে হবে মৌমাছির একটি পাখা। প্রথম অংশটুকু হয়ে গেল। তারপরে এরপরে মৌমাছির নিচের শরীরের অংশ দিতে হবে, আর আর ফুল ফুটানো সূচালো ইয়াটা। তারপরে আরেকটা পাখা দিতে হবে। তারপরে সুর এঁকে দেই। তারপরে হাত এঁকে দেই। তারপরে ওর গায়ে ছোট ছোট দাগগুলো এঁকে দেই। ওর চকচকে মণি বানিয়ে দেই, গোলটাকে চোখ বানিয়ে দেই, আর ছোট্ট একটা হাসি দিয়ে দেই। হয়ে গেল অ থেকে অলি। তাহলে ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল আসলে একটা কমেন্ট হয় নাই, তাই আমি খুব আগ্রহী কমেন্টের জন্য। আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দিবেন।